সেই নিরাপত্তা আপনারা দেবেন, এটা আমরা প্রত্যাশা করব। এখান থেকে জেলা রিটার্নিং কর্মকর্তা, আমাদের জেলা প্রশাসককে আমার বক্তব্যের মাধ্যমে বলতে চাই, মির্জাপুর সহ এই ছয়টি আসন আমাদের রংপুর জেলায় এইখানে এবং আরও পাশের উপজেলা যেগুলো আছে, আমরা চাই একটা সুস্থ নির্বাচনের মাধ্যমে আপনার নেতৃত্বের পরিবর্তন হোক। জাতীয় পার্টির স্লোগান শান্তির জন্য পরিবর্তন, আর পরিবর্তনের জন্য জাতীয় পার্টি। এই স্লোগানের উপর বিশ্বাস করে জাতীয় পার্টি রাজনীতিতে আসে। আমরা কারো আমরা চাই এখানে নৌকা মার্কা আছে, এখানে মোটর বাস মার্কা আছে, এখানে লাঙ্গল মার্কা আছে, এখানে আরো দুইটি মার্কা আছে। একটা নির্বাচনী সুষ্ঠু পরিবেশের মাধ্যমে নির্বাচন হোক। আপনারা যদি বিজয়ী হন, আমরা আপনাকে গলার মালা ফুলের গলায় আপনাদের মা ফুলের মালা দিয়ে দিয়ে বরণ করব। আর আমরা যদি বিজয়ী হই, আমাদের কাছে আপনারা ফুলের মালা দিয়ে বরণ করবেন। আর এই কালচারটা।